হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো। এই পৃথিবীর মায়া ছেড়ে,
উপরে যাচ্ছে।
এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব। হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো। হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো।
চানাচুর।
আমি খাবো। আমাকে জন্য খাওয়া দিতেছে।
এই, এই ঠিক করে দেন না। তুমি এটাকে খাও। ও কাজ দিয়ে খাও।
আপন চেয়ে ভুলে যাবে দুদিন পরে, মনে রাখবে না।
উঠা। এই ওঠ।
চানাচুর খাচ্ছে। চানাচুর লাভার কোথায়?
এই, কি হইলো?
সুন্দর করে কথা বলতে
ভুলে যাবে।
কি হইলো?
দুদিন পরে।
ও ঘুমাচ্ছে, ও খাবে না।
মনে রাখবে না। এমন দরদি আছে।
আমি খাবো, ওদের খাবো।
এমন দরদি আছে, তারে কোথায় পাবো?
গেঞ্জি
হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো।
তোমরা চানাচুর খাচ্ছ? একটা তো ঘুমাচ্ছে। মিঠাই ঘুমাচ্ছে, মিঠি চানাচুর খাচ্ছে। মিঠাই হচ্ছে ছেলে, মিঠি হচ্ছে মেয়ে। আমার মেয়েটা চানাচুর খাচ্ছে। এটা কি?
আমাকে একটু খাওয়াতে দাও।
আমি আগে খাইয়ে নিই, তারপরে নয়তো তুমি খাও। আরেকটা কিভাবে ঘুমাচ্ছে দেখো। বেশি মজা, চানাচুর মজা আছে? তুমি উঠবে? উঠো, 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 উঠো।
হয়েছে।
আর খাবে না?
হয়েছে তো। এবার আমাকে এগুলো দিয়ে দাও, আমি ওকে খাই। দাও। আমার একটু খাইতে দাও। ওই।
ঘুম, ঘুম, ঘুম করে করে দিয়ে।
আর কে আমাকে পায়? আমি এবারে পার্কে বেড়াবো, কখনো বা সিনেমায়।
বড়টা দাও, বড়টা দাও। বড়টা খাওয়ার জন্য। আর খাবে না। চানাচুর আর খাবে না, তুমি উঠো। এ ঘুমাচ্ছে।
উঠো, আমার শোনে না। ওয়াই, ওটা। ওটা।
তুলে নাও ওকে।
কাকে? ওকে? এদিকে দেখাও ওকে। ওকে একটু দেখাও। দেখাও ওকে। ও মা। ওকে দেখাও।
এ ঘুমাচ্ছে, খাবে না। তুমি চানাচুর খাবে না? বাবা, চানাচুর খাবে না?
আমার মা খাবে। আমার মা খাবে।
ঘুমাচ্ছে যে। মিঠাই, উঠো, উঠো।
ওকে বিয়া ব্যাগ থাকবে দে। দেখছেন? ও কিভাবে না বাচ্চা
আর দুটো দিদি বমি করে ফেললাম, এগুলো হচ্ছে না।
একটু করে খাও বাবা।
তুমি খাবে চানাচুর? তুমি একটা ও খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
উমা, ঘুম থেকে উঠছে, ঘুম ভেঙে গেছে, চানাচুর খাচ্ছে। বড়টা দাও, ও একটা বড় খাইছে, ওকে একটা বড় দাও।
একটু খাও, একটু। এটা খা, এদিকে ফেলে দিব।
চানাচুর, আমার খরগোশরা চানাচুর খাচ্ছে, ওদের প্রিয় খাবার চানাচুর।
তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা।
তুমি খা, এই।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে,
এটা খাও বাবা। বাবা লাগা।
না। ও কি করে? এই তো চানাচুর খাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে। এই মিঠি, মিঠি, মিঠি চানাচুর খাবে? ও আর খাবে না, ওকে খাওয়াও, মিঠাইকে দাও।
মিঠাই খাবে না, ও খাবে না।
ও ঘুমাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আমার মা,
খুলে ফেলি, খুলে ফেলি, খুলে ফেলি।
আমার মিঠাই। এটা কি মা? এটা কি?
কানের দুল।
দেখি, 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 দাও তো, দাও তো। দেখি, দেখি।
এটা কই?
দেখি, দেখি, দাও, দেখি। হারা গেছে, কি ফুটেছে? খাওয়া ফেলতে পারবো না। ছোট্ট খাবে, দেবো আর খাবে না।
ও খাচ্ছে না, ওখানে দিয়ে দাও, ওখানে।
ও খাচ্ছে তো, খাচ্ছে তো।
ওখানে দিয়ে দাও।
ও খাবে।
দাও ওকে, ওখানে দাও না, ঘুমাচ্ছে যে, দিয়ে দাও।
ওখানে ঘুমাবে। আচ্ছা। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই, ভয় পাবে।
শুনে ঘুমাচ্ছে। তুমি কি করবো মা? ওখানে দিলে তো নষ্ট করবে। মা, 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 ওরা আজকে এখানে থাকবে?
না।
কেন?
ওরা ওদের বাসায় থাকবে।
হ্যাঁ, করে বেলুনগুলো নষ্ট করতে হয়।
আমি একটু ওদের সঙ্গে কথা বলবো, ওদের সঙ্গে। আমার সাবরে খাবার দাও না, কি করে খাবার? সাবরে খাবার দাও।
এগুলো বিশ্রী।
এই যে। হ্যাঁ। এখানে বলবো, সঙ্গে।
দাঁড়াও, জানতে বাতি দিয়ে দিতে হবে। এমনি কি করতে হবে না? চেয়ারগুলো সরাও এখানে। বিশ্রী লাগবে। আচ্ছা, এদিকে বসো।
আমি তো কথা বলবো।
বলো।
Hello friends, welcome to my channel. তো আজকে আমি আমাদের খরগোশ নিয়ে চলে এসেছি। তো আমাদের খরগোশের মানে সারসের পাগলকে জানেন, আমাদের মিঠি। তো খালি সারসের খাই, সারসের দিলে খাবে। তো ও এখন ঘুমায়, কারণ সারাদিন আর ঘুমতে পারে না। এখন ওকে চানাচুর একটু করে দুইবার খাইছে। আর
স্পষ্ট করে বলো।
শুধু এই চানাচুরটা ঝাল চানাচুর খাই বলো।
ওরা ঝাল চানাচুর খায়, আর এই চানাচুরটা খুব আজা।
প্যাকেটটা দেখো।
এই দেখেন, দেখছেন কত সুন্দর ঝাল চানাচুর। আমরা এই চানাচুরটা নিছি, এই দুটো চানাচুর দিলে, কারণ এটাই আমাদের বেস্ট লাগে, এই দুটো বেস্ট লাগে না। তাই আমি এটাই কিনেছি, এটা বেশি ঝাল, এটা কম ঝাল।
সুন্দর করে বলো না, মা, এগুলো কি?
রুচি, রুচি। এটা রুচি আর
শুনতে ওরা শুনবেও না, ওরা
এমনি হলে বড় বড়
কানের মেশিন দিয়ে শুনতে হবে ওদের।
এটা রুচি, আমার ঠান্ডা লাগছে, সেজন্য আমি বলতে পারতেছি না। এটা রুচি খেতে, মানে রুটির মতন খেতে লাগে।
তুমি দেখাও, প্যাকেটটা সুন্দর করে দেখাও না, কি দেখাচ্ছ?
দেখেন।
রুচি ঝাল চানাচুর খায় যে তোমার খরগোশ?
হ্যাঁ।
দেখি খাইয়ে দেখাও তো।
আপনাদের দেখাই, ওরা ঝাল চানাচুর খায়।
দেখেন, খাবে না এখন, ওদের পেট ভরা, কারণ ওরা খাচ্ছে না এখন, পেট ভরা ওদের। তো আমার বাবা এখন উঠবে না, আমার বাবা এখন ঘুমাবে। তো দেখেন, এখানে আমি রেখে দিচ্ছি, এখানে, এখানে রেখে এটা কি বেরোয় যাবে? সবাই বলছে, এটা কি বেরোলো? কত সুন্দর লাগছে না?
10,470 হচ্ছে। 10,470।
দেখি, এটা লাগবে?
হ্যাঁ, বাপ্পির এটা।
এই তো।
চানাচুর খাওয়াও, বড় চানাচুরটা দাও ওকে।
দাঁড়াও, একটু। ও মা।
থাক, থাক, ও ঘুমাচ্ছে।
ওকে আমি ঘুম থেকে ডিস্টার্ব করতে পারবো না। আর ও এখন আরামসে ঘুমাবে। ওই, তুইও ঘুম। এরা দুজনের ঘুম আসছে আপু, কারণ ওরা সারাদিন ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে, কারণ ওরা আজকে বেশি দৌড়াদৌড়ি করে, খালি ওরা ধরতে গেলে সামনে। সেজন্য আমি ওদেরকে এখানে রেখে দিছি, ওরা আজকে থেকে এখানে থাকবে। হ্যাঁ, নামা। এখন ওরা ঝাল চানাচুর খাবে, দেখেন।
দূর থেকে দেখাও না। এটা কি চানাচুর? ঝাল চানাচুর?
হ্যাঁ, রুচি ঝাল চানাচুর।
দেখি খাও তো। রুচি ঝাল চানাচুর।
রুচি ঝাল চানাচুর খাবে।
খেয়ে ফেলছে, তার খাচ্ছে না।
খাবে।
ঘুম আসছে এই জন্য। মাথার উপরে ইয়া দাও।
কি?
ঘুম পাড়ায় দাও। হাত দিয়ে চুলকায় দাও, ঘুমাবে। আস্তে আস্তে দাও, উমা।
এভাবে দিতাম? হ্যাঁ? কোল তুলে করতে
এই দেখো তো ঘুমাচ্ছে। দাও, আর একটু চুলকায় দাও। কানের পাশ দিয়ে চুলকাও। এভাবে না, দেখি সরো তুমি, সরো, আমি চুলকাচ্ছি। দাঁড়া। এভাবে চুলকা দিবে, ঘুম যাবে, এভাবে হাত বুলা দিবে। যাও, পিছনে এখন।
যাও।
তোমার ভিডিও করা শেষ? হাই আপু, এতক্ষণ কি?
দিদি, hello friends.
Hello friends, দিদিরা, আজকে আমি খরগোশ নিয়ে চলে এসেছি। তো এটা কি বললো? আজকে আমার খরগোশ দুইটা খুব ক্লান্ত, সেটার ঘুমাচ্ছে দেখেন। বেরো, দেখা যাচ্ছে না। দেখাই ওদেরকে কোলে তুলে। আসো, বসো না, আসো। দেখছেন, দেখেন, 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 পিচ্ছি পিচ্ছি। তার হাত ঢুকে যাচ্ছে আমার মধ্যে। এই, হাই ফ্রেন্ড, হাই দাও ওদেরকে।
Hello friends.
Hello friends, welcome back to my channel or Facebook page. তো আজকে আমার খরগোশ ঘুমাচ্ছে আমার কোলে। তো আরো একদিন দেখাইছিলাম তো তোমাদেরকে ফ্রেন্ডস, যে ওদের একটা ভিডিও দিয়েছিলাম যে আমার কোলে ওরা ঘুমাইছে, আদর করে দিছি ওদের কিভাবে করে। এই কানের পাশে আপনারা যদি খরগোশ পুষতে ভালোবাসেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু খরগোশ খুব ভালোবাসি।
তোমার খরগোশের নাম বলো।
ওর নাম মিঠি, ওর নাম বৃষ্টি, ওর নাম মিঠাই, ওর নাম মেঘ।
দুইটা করে নাম?
হ্যাঁ।
আমাদের খরগোশের দুইটা করে নাম, মেঘ বৃষ্টি, মিঠি আর মিঠাই।
মিঠি আর মিঠাই আমি রাখছি, মেঘ বৃষ্টি আমার মা রাখছে না? আমার বাপ তো কোনো নামই রাখে নাই, কারণ সে কোনো খরগোশ পছন্দ করে না। আমরা দুজন মাঝি খরগোশ পছন্দ করি।
আমি।
মা, আমি। আমার ভাইও পছন্দ করে। কি করে জানেন? ওদের কান ধরে টেনে এভাবে করে দেয়। কি করে এভাবে চুল, মানে কানটা এভাবে ধরে তুলে রাখে দেয় আমার ভাইয়া, এগুলো দেখলেই। সেজন্য এখানে বাইরে আর রাখি না। সেজন্য। তুমিও কিছু কথা বলো।
দাঁড়াও না, ভাইয়া কি করতেছে কি জানি।
তো আমার ভাইয়া বেশি দুষ্টুমি করে। কিছু কথা বলো।
আমি তো প্রতিদিন বলি, আমি কি বলবো?
কেন?
এই যে, ওর নাম হচ্ছে যে মিঠি।
হ্যাঁ, এদের মিঠি।
মিঠি। মিঠি আর হচ্ছে যে
ও মা, ওর মুখের কি হয়েছে যে?
বৃষ্টি।
আমার মুখের কি হয়েছে যে?
ওর মুখে ঘষা খেয়ে লোম উঠে গেছে একটু করে।
ঘষা নয় তো, এখান থেকে, এই দেখ, এখান থেকে ঠোঁট দিয়ে রক্ত উঠতেছে।
না, রক্ত না।
তার কি? এই যে ওর থেকে। তো ওরা দুজনে বেশি বদমাইশ করে। আমি দরজা খুললে এদিকে আসো ভাইয়া।
এই জয়, এদিকে আসো। জয়জিৎ।
ভাইয়া জয়জিৎ, এদিকে আসো। ওরা বেশি দুষ্টুমি করে, আর ওরা বেশি দুষ্টুমি করে, আর ওখানে ওরা থাকে।
বাবা, এদিকে আসো।
বেলকনিতে ওদেরকে জায়গা করে দিয়েছি। আমাদের একটা পাখিও আছে, তার নাম কি জানেন? মিঠু।
একটা পাখি না, আমাদের তিনটা পাখি ছিল, দুইটা পাখি উড়ে চলে গেছে, আর একটা আছে। দুইটা মেয়ে ছিল,
হ্যাঁ, একটা ছেলে ছিল। আমার বাপ্পিকে বলছিলাম যে একটা কি?
এভাবে বলো।
আমাদের বাপ্পিকে বলছিলাম যে মোবাইল দেখে যে আমার জন্য একটা আকাশি কালারের ছেলে আনিও পাখি, মিঠু। হ্যাঁ, তো আমি তো বলছিলাম, কি করছে আমার বাপ্পি?
মাথা নিচু করো।
দুইটা মেয়ে পাখি আনছে। একটা মুখটা কিরকম জানেন? কালো। আর একটার মুখটা কি জানেন? ফর্সা।
তো তুমি নাম দিছো একটা কালো, একটা ফর্সা।
<laughs> আমি নাম দিছি। তো কালোটার মাথায় চুল আছে, কিন্তু মেয়েটার মাথায় কি করছে জানেন? চুল টানতে টানতে ছিঁড়ে ফেলছে, আর চুল নাই, শুধু একটু করে চুল ছিল। তারপর ওরা যখন পোষ মানছে, আমার বাপ্পি কি করছে, ঝুলা করে ওকে নিয়ে আসছে মিঠুকে। ওর ঠোঁটটা, মেয়ে পাখির ঠোঁটটা কালো আর ছেলে পাখির ঠোঁটটা একটু লাল। তো ছেলে পাখির গলায় তো রিং থাকে, ওরা ছোটবেলায় তো ওদের গলায় রিং থাকে না, তো ও বড় হচ্ছে তো রিং আছে। মেয়ে পাখির তো গলায় রিং ছিল না, ওদের গা যখন একটু একটু বুকের মধ্যে পেট থেকে লাল কালারের রং করছিল, লাল কালারের রং আসতেছিল। তারপরে মিট্টু কি করছে, মিট্টু উড়ে গেছে গা, ওকে ধরে ফেলছে। আর মিট্টু কি করছে, মিট্টা অনেকদিন পরে পালাই গেছে। আর মিট্টি 2 মাস হতে না হতেই, 3 মাস হওয়ার কথা, 2 মাস হতেই ও চলে গেছে। আর মিঠাই 3 মাসের মধ্যেই চলে গেছে। এবার ছেলেটাকে কি করছে, আমার মামাকে দিয়ে দিবে বলছে, কিন্তু দিয়ে দিতে পারবো না, কারণ আমরা এখন সাতজন, আমরা পরিবার তো চারজন ছিলাম আগে, এখন ছয় সাতজন হয়ে গেছে। পাখি ছিল যে পাঁচজন ছিলাম, এই দুটা হচ্ছে যে সাতজন, আর একজন থাকলে আটজন হতো। এখন আমরা আবার সাতজনে মিলেমিশে সংসার করতেছি।
ওকে, টাটা আজকের জন্য। আমার বেবি কান্না করছে।
Tata.
Bye bye.
Bye bye, see you.